আশা করছি আমার সমস্ত বাগানি বন্ধুরা খুব ভালো আছো, ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন, আমিও ভালো আছি। ভালো আছে আমার বাগানের সব ধরনের গাছ। তোমরা এখন যে জবা ফুলটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার ছাদ বাগানে বীজের তৈরি গাছের জবা ফুল। এই বীজ কিন্তু আমি নিজেই তৈরি করেছিলাম আমার ছাদ বাগানে অন্যান্য জবা গাছে, সেই বীজ থেকে চারা তৈরি করেছি আর এখন কিন্তু ফুল ফুটছে। বীজের তৈরি জবা গাছগুলোতে কিন্তু বেশিরভাগ সময়ে এক বছরের মধ্যে ফুল চলে আসে। আমি অনেকগুলো বীজের তৈরি জবা গাছ করেছি, তার মধ্যে সবগুলোই প্রায় এক বছর পূর্ণ হতে না হতেই সব গাছে কিন্তু ফুল চলে এসেছে। নতুন নতুন রঙের জবাও কিন্তু পেয়েছি। দুটো আলাদা আলাদা রঙের জবা ফুলের পরাগ মিলন ঘটিয়ে বীজ তৈরি করলে নতুন রং আশা করা যায়।